আমরা জানি এক্সেলে যোগ করার ক্ষেত্রে অনেক পাওয়ারফুল একটি সিস্টেম হচ্ছে সাম ফাংশন। এই সাম ফাংশনের ব্যবহারটি আমরা একটি প্র্যাকটিক্যাল ডাটা সেটের মধ্যে অ্যাপ্লাই করার মাধ্যমে জানব। তো এখানে একটি উদাহরণ তৈরি করা আছে, যেটি হচ্ছে অনলাইন ডেলিভারি একটি সিস্টেম, যেখানে অনেকগুলো সেলস ম্যানেজারদের নাম দেখা যাচ্ছে এবং তাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসের অর্জিত বিভিন্ন সেলস রেভিনিউ দেখা যাচ্ছে। এখানে কোয়ার্টার টোটাল অর্থাৎ 3 মাসে তাদের অর্জিত টাকা কত সেটা যোগ করতে হবে এবং পুরো কোম্পানির জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে কত করে রেভিনিউ আসলো টোটাল এখানে যোগ করতে হবে। তো প্রথমে আমরা একটা জিনিস পরীক্ষা করে দেখি। ইকুয়াল চিহ্নটি দিয়ে আমরা যদি সেই সাম ফাংশনটিকে কল করি, SUM লিখে ট্যাব বাটন প্রেস করতেই আমাদের এখানে সেই সাম ফাংশনটি চলে আসছে। এবার আমরা উপর থেকে নিচের দিকে ড্র্যাগ করতে একটি রেঞ্জ সিলেক্ট হলো, এন্টার বাটন প্রেস করতেই রেজাল্টটি দেখা যাচ্ছে। দ্বিতীয়টির হিসাব বের করার জন্য আমরা এখানে আর সেই ফাংশনটি লিখব না, শুধুমাত্র এখানে যে কোনায় ফিল হ্যান্ডেল ধরে ম্যানুয়ালি আমরা যদি পাশাপাশি এভাবে টেনে এই পর্যন্ত ছেড়ে দেই তাহলে এগুলো উপরে নিচে যোগ হয়ে যেতে দেখা যাচ্ছে। ডাবল ক্লিক করলে দেখা যাবে এটি এই সেল থেকে সরে এসে সি যে কলামটি আছে সেই কলামটিতে চলে এসেছে এবং এখানে ডাবল ক্লিক করলে দেখা যাচ্ছে এটিও ডি কলামের মধ্যে মুভ করেছে। এবার আমরা পাশাপাশি আহমেদ জুবাইরের যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের টোটাল কোয়ার্টার টোটাল আছে সেটা যোগ করতে চাই। আবারও ইকুয়াল চিহ্নটি দিয়ে SUM লিখে পাশাপাশি আমরা যখনই যোগ করলাম এবং এন্টার বাটন চাপলাম তাহলে আহমেদ জুবাইরের কোয়ার্টার টোটাল রেজাল্টটি দেখা যাচ্ছে। এবার আমি আগের মতো ম্যানুয়ালি না টেনে জাস্ট এখানে কোনায় ফিল হ্যান্ডেলে ডাবল ক্লিক করতেই সবার কোয়ার্টার টোটালটি দেখাচ্ছে। ডাবল ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি প্রতিটি রেঞ্জ এভাবে করে জাম্প করে করে নিচে নেমে গেছে। এবার আমরা আর একটু ভিন্ন রকম চিন্তা করি। আমরা চাইলে এই কাজটিকে আরও সহজে করতে পারি। কন্ট্রোল জেড বাটন চেপে আমি আর একটু পিছনে চলে আসলাম। এবার খেয়াল করতে হবে আমাদের ডাটা সেটটি কীভাবে আছে। পাশাপাশি থাকলে এখানে যোগ হবে এবং লম্বালম্বি থাকলে এখানে যোগ হবে। তাহলে দেখুন আমি এই পাশাপাশি এই সেটটাকে যোগ করার জন্য একটু একটু উপরে উঠতে দেখা যাচ্ছে অটো সাম নামক একটি টুলস। এখানে ক্লিক করতেই এক্সেল বুঝে ফেলছে যে আমরা পাশাপাশি যোগ করতে চাই, তাই এই রেঞ্জটিকে সিলেক্ট করে নিয়েছে। এন্টার বাটন প্রেস করতে রেজাল্টটি দেখা যাচ্ছে। যখন আমি ফিল হ্যান্ডেল করলাম তখনই নিচের রেজাল্টটি চলে আসছে।
ঠিক একই রকমভাবে আমি আরেকটু অন্যরকমভাবে করি। এবার পুরো ব্ল্যাঙ্ক যেই ডাটা সেটটি আছে সম্পূর্ণটা সিলেক্ট করতে পারি। সম্পূর্ণটা সিলেক্ট করার পরে এবার এই অটো সামের মধ্যে একটি ক্লিক করতে দেখুন সম্পূর্ণ রেজাল্ট ফিল আপ হয়ে গেছে। আবার নিচে এই রটা সিলেক্ট করার পরে যখনই আমি আবারও অটো সামের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেজাল্ট খুব সুন্দরভাবে কিন্তু ফিল আপ হয়ে গেছে। আর একটু খেয়াল করলেই দেখতে পাচ্ছেন এই অটো সাম টুলসটির উপরে আমরা যখন মাউস নিয়ে যাই তখন দেখা যাচ্ছে অল্টার প্লাস ইকুয়াল চিহ্নটি চাপ দিলে খুবই শর্টকাটের মধ্যেও এই কাজটি হতে পারে। তাহলে আমরা একটু অ্যাপ্লাই করে দেখি। আমি এই ডাটা সেটগুলো ডাটাগুলোকে ডিলিট করে দিয়ে এগুলো সিলেক্ট করে অল্টার ইকুয়াল চিহ্ন চাপ দিতে দেখুন রেজাল্টটা অ্যাপ্লাই হয়ে গেছে এবং নিচে পাশাপাশি রগুলোকে সিলেক্ট করে অল্টার বাটন চেপে ধরে ইকুয়াল চিহ্ন দিতে আবার সেম রেজাল্টটি তৈরি হয়ে গেছে। তো এইভাবে করে আমরা আসলে আমাদের এই অটোসাম সিস্টেমটিকে ব্যবহার করতে পারি। অটোসাম ফাংশনটির মধ্যে আমরা যদি আরেকটু পাশে খেয়াল করি একটি অ্যারো বাটন দেখা যাচ্ছে, এটিতে ক্লিক করলে আসলে আরও average, count number, max, minimum এবং মোর ফাংশনস। যদিও ঠিক এই মুহূর্তে আমরা এই ফাংশন সম্পর্কে জানি না, আরও যখন সামনে যাব তখন আমরা বুঝতে পারবো এই ফাংশনগুলো কি এবং আরও বিভিন্ন ফাংশন যেগুলো আসে সেগুলোকে খুব ইজিলি কীভাবে ব্যবহার করা যেতে পারে।